আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে ত্রিকোণমিতিক অনুপাত নয় পয়েন্ট এক অনুশীলনের সাত নম্বর অঙ্কের সমাধান করব। তোমাদের আমি শুরুতেই বলে রাখি যে ত্রিকোণমিতি এমন একটা অঙ্ক যেখানে সূত্র ছাড়া কোনো কিছু কল্পনা করা যায় না। এর জন্য তোমাকে আগে সূত্রগুলো আয়ত্ত করতে হবে, সূত্র ছাড়া এটা কখনো সম্ভব না। তো চলো আমরা সমাধানে চলে যাই। সাতের ক দেওয়া আছে sine A divided cosec A plus cos A divided sec A সমান আমাদেরকে ওয়ান মিলাতে হবে। তো চলো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা লিখতে পারি sine A divided cosec A plus plus cos A divided sec A sine A cosec সমান cosec সাইনের সাথে সম্পর্কটা কি? cosec সমান সমান আমরা জানি one by sine, sine A plus কসটাকে আমি যেরকম আছে সেভাবে লিখব। লেখার পরে সেক সমান আমরা কি জানি, সেকের সাথে কসেকের সম্পর্কটা কি? সেক সমান জানি one by cos A. Side আমরা লিখে দেব cosec এ সমান one by sine A, sec A সমান সমান ওয়ান বাই কস, এটা আমরা জানি। এখন সাইনে উপরের সাইনে আমি লিখলাম, এখন যেহেতু নিচে ওয়ান বাই সাইন আছে এটাকে আমি উল্টিয়ে দেব গুণন আকারে, তাহলে ওয়ানটাকে নিচে দেব সাইনটাকে উপরে দেব, তাহলে সাইন এ ওয়ান নিচে দিলে যা না দিলেও সেম, এই জন্য আমি ওয়ানকে লিখবো না। প্লাস এখানেও একই কাজ করব, কস এ গুণন নিচের কসটা উপরে চলে যাবে, এখানে গুণন হয়ে যাবে কস এ।
এখন আমরা কি লিখতে পারি? এখানে একটা সাইন গুণন, এখানে একটা সাইন, তাহলে দুটো সাইন গুণন দিলে sine square A plus cos square A, এটা একটা সূত্র sine square A plus cos square A সমান জানি ওয়ান। তাহলে কি আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। কত সুন্দর একটা অঙ্ক। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবে সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।